এভাবে বানিয়ে pizza একবার খেয়ে দেখেন, I am sure বাহিরে গিয়ে আপনাদের আর pizza খেতে ইচ্ছে করবে না। বাহির থেকে কেনা pizza র থেকে আমার কাছে বাসায় বানানো pizza বেশি পছন্দ হয়, কেননা এখানে আমার ইচ্ছে মতো আমি ভরপুর টপিংস ইউজ করতে পারি। ইভেন আমার যে টপিংসটা ভালো লাগছে না সেটা স্কিপ করতে পারি এবং বাজেট ফ্রেন্ডলির কথা যদি বলি সেটা তো আছেই। খুব অল্প খরচেই কিন্তু বাসায় pizza বানিয়ে ফেলা যায়। আমি এখানে একটি pizza do ready করে 12 ইঞ্চি একটি pizza মোল্ডে এটাকে সেট করে নিয়েছিলাম। তো এর উপরে আমি এখন যে সসটা ইউজ করেছি এটা কিন্তু আমি বাসায় থাকা কয়েকটি সাধারণ সস দিয়েই বানিয়ে নিয়েছি pizza সসটা। আমি একটু বারবিকিউ ফ্লেভারের pizza তৈরি করতে চেয়েছিলাম, তাই এখানে আমি টমেটো সস, চিলি সস এবং বারবিকিউ সস, সাথে একটু অরিগানো আর গোলমরিচ দিয়ে এই pizza সসটা বানিয়ে নিয়েছি। তার উপরে দিয়ে দিয়েছি ভরপুর মোজারেলা চিজ। এই বাসায় বানানো pizza য় আর একটা কিন্তু ভালো দিক থাকে, আপনি আপনার ইচ্ছে মতো চিজ ইউজ করতে পারবেন। এরপরে আমি আগেই রান্না করে রেখেছিলাম চিকেন, সেগুলোকে উপর থেকে দিয়ে উপর থেকে অনেক পরিমাণে সসেস দিয়ে দিলাম। আর আমার pizza র ভিতরে একটু অনিয়নটা পছন্দ, তো অনিয়ন আর লাস্টে একটু টমেটো দিয়ে নিলাম। pizza বানানোর ক্ষেত্রে আসলে বাধা ধরা তেমন কোনো নিয়ম নেই, আপনি কি ইউজ করবেন না করবেন সম্পূর্ণই আপনার নিজের উপর। আপনার যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন, যেটা ভালো লাগে না সেটা স্কিপ করতে পারেন। তো এই যে সব শেষে আমি কিন্তু উপর থেকে কিছুটা মাশরুমও দিয়ে দিচ্ছি, আমি সবই খাই, সবই দিয়ে দিলাম। আর আমার কাছে এই মুহূর্তে ব্ল্যাক অলিভটা ছিল না, তাই আমি ওটাকে স্কিপ করেছি। আর এই যে লাস্টে আরও বেশি পরিমাণে বারবিকিউ সসটা উপর থেকে দিয়ে দিলাম। এই সসটা ইউজ করার কারণে pizza য় কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয়। তো এরপরে আরও কিছুটা চিজ আমি উপর থেকে দিয়ে দিলাম। এরপরে কিছু হার্বস আপনার বাসায় যা থাকে সেটা ইউজ করতে পারেন। আমি সাধারণ একটু চিলি ফ্লেক্স এবং উপর থেকে অরিগানো দিয়ে দিলাম। এছাড়া যদি আপনাদের কাছে বেসিল থাকে সেগুলো ইউজ করতে পারেন। তো এটাকে এখন আমি ওভেনে বেক করে নিব। আমি আমার ওভেনের একদম সবচেয়ে বেশি যে তাপমাত্রাটা থাকে সেই তাপমাত্রাটায় 5 মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট করে নিয়েছিলাম। দেন এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আমি ওই দিন দুইটা pizza বানিয়েছিলাম, তো দুইটা একসাথেই বেক করে নিয়েছি। আর এই যে দেখুন আমার pizza র ফাইনাল লুক, এটা খেতে এত মজা হয়েছিল। আর আমার কেন জানি বাহিরের pizza অতটা ভালো লাগে না, বাসায় যেরকমটা ভালো লাগে। আর আমি কিন্তু এই ভিডিওতে pizza র do রেসিপিটা শেয়ার করিনি। আপনাদের যদি কারো pizza র do recipe লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে শেয়ার করে দিব। সো এভাবে ভরপুর টপিংস দিয়ে একটি pizza বানিয়ে just take a bite and জানিয়ে দিন আপনাদের কাছেও কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।